অবাধে গবাদি পশু বিচরণের ফলে শনবিলে বিনষ্ট হচ্ছে বুড়ো ধানের ক্ষেত। কিছু উদাসীন গরু মহিষ মালিকদের কর্মকাণ্ডে দেশেহারা শনবিলের কৃষকরা। শনবিল উপকূলের সিংহভাগ মানুষ বর্ষাকালে মাছ বিক্রি করলেও শুকনো মরশুমে তারা বুড়ো ধানের চাষ করেন। হেমন্তকালে তাদের একমাত্র ভরসা রবি শস্য ফলন ও বুড়ো ধান চাষ জীবিকা নির্বাহ করা। কিন্তু গবাদি পশুর অবাধ বিচরণে তাদের হতাশ হতে হচ্ছে। শীতকালে শনবিল উপকূলের ফাকুয়া ও নগেন্দ্রনগরের পার্শ্ববর্তী অর্জুননগর পাঁচটি করে চেনা আলা ইত্যাদি স্থানে প্রচুর পরিমাণে ঘাস জন্মায়। পার্শ্ববর্তী এলাকার গ্রামসমূহ থেকে লোকেরা গরু মহিষ নিয়ে এসে অবাধে ছেড়ে দেয়। ফলে কৃষকদের ধানের কচি চারা নষ্ট হয়ে যায়। এতেই কৃষকেরা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন। স্থানীয় কৃষকদের কোষ দাস, লক্ষণ দাস, সরজিৎ দাস প্রমুখরা জানান, ক্ষেত নষ্টকারী গৃহপালিত পশুগুলোকে বেঁধে রেখে তারা মালিকদের খবর জানিয়েও কোনো ফল হয় না। এমনকি বেঁধে রাখার পর সপ্তাহ দশ দিন পর্যন্ত অতিবাহিত হয়ে যায়, মালিকরা এসে কোনো খোঁজ নেন না। এই এলাকায় প্রশাসনিক তরফে খোয়ারে দেওয়ার ব্যবস্থাও নেই। আর সেই কারণেই রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত বৃহত্তর শনবিল এলাকার দশ কিলোমিটারের মধ্যে কোনো খোয়ারের ব্যবস্থা নেই। গরু মহিষের দায়িত্ব নিচ্ছে না পুলিশ প্রশাসনও। সব মিলিয়ে দিশেহারা গৃহস্থরা শেষ পর্যন্ত তারা সংবাদ মাধ্যমের দৌলতে এলাকার সচেতন মহলের দৃষ্টি আকর্ষণ করছেন। পাশাপাশি রামকৃষ্ণনগর মহকুমা চক্র আধিকারিক সতীশ কুমার গুপ্তা এবং
কি
কুরুদ দাস।
উপস্থিত ছিলেন করিমগঞ্জের জেলা শাসক মৃদুল যাদবের
কি হয়েছে এখন?
আমরা জ্বালা ফালছি খেতে লাগি, জ্বালা ফালিতেছে, সবজি লাগাইছি, সবজি ফালিতেছে গরু, শত শত গরু ছাড়া।
দৃষ্টি আকর্ষণ করে এর বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানান তারা।
আচ্ছা আচ্ছা,
আমরা তারা সব নিষেধ করতেছি, তারা মানে না।
এই গরুর মালিক চিননি?
না,
কোন কোন দিকে আইডিয়া করছেন, কোন গ্রামের বা কিরকম?
তো ফাকুয়ার নগর নগরের বেশিরভাগ তারারই, আর ষষ্ঠীপুরে কিছু আছে।
তো আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে?
অতীত আমরা জ্বালা খাওয়া লেগেছে এবং সবজি ক্ষেত লাগাইছি। গত বছর দুই বছর ধরে আমরা এক বিশ জায়গা আমরা মাটি করে দিয়েছি। গত বছর আমরা থানার দ্বারস্থ লইছি, বিচার হয়েছে, তারা নিয়েও আবার ছাড়ি দেয়।
তো এখন কি করতেছেন?
এখন তো আমি কালকে নয়টার সময়, সকাল ছয়টার সময় গিয়া গরু পাইছি, গরু ধরছি, ধরিয়া আমার এখানে রাখছি দু তিন ঘন্টা পরে অন্য মানুষ নিয়ে আমরা লই আইছি থানাত।
আচ্ছা,
এখন থানাত আনছি, থানাতেও গরু রাখে না। এখন আমরা রাত তো ফর দিলাম, ঘাসও খাওয়াইলাম, এখনও গরু দাঁড়িয়ে। আমরা কি সমস্যা পড়ছি, মানে ক্ষেত কৃষি করবো না গরু তারা গরু রাখবো।
তো কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এই বছর?
এবছর ক্ষতি হয়েছে মোটা কমও না। মানে আমরা যে একদিন ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা বোয়া থাকতে লাগে। মানে সাধারণ ক্ষেত গৃহস্থ করে আমরা নয়টা পর্যন্ত বোয়া লাগে, এরা গরু লাগিল ফালাইছে, নষ্ট করে দিয়েছে সব। ক্ষেত কিনে যে আল বয় রাখছি, আর এক সপ্তাহ পরে ক্ষেত লাগাইতাম, আমরা কী করে ক্ষেত লাগাইতাম।
তো থানায় কি হয়েছে আপনি যাওয়ার পর? থানাত গেছলাই ব্যাপারে?
আমার থানাতে গেছিলাম আমরা রে, ঠিক আছে তোমরা মালিক আনো, মালিক আইলে তোমরা গরু রাখো, তারা ঘাস খাওয়াইও, আর তারা আইলে আমরা এখানে পাঠাই।
হুম।